আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা অর্ডার আসলো বিয়ের জন্য। তো এটা পুরোটা আমার হাতের বানানো স্টিকার বানিয়ে বোর্ডের মধ্যে ফিটিং করে ফোম দিয়ে। তো এদেশে যে বিয়ের দিন বউয়ের হাতে এরকম একটা মস্কা থাকে, এখানে মস্কা বলে, কেউ বা ওয়েডিং Flower বলে, কেউ হ্যান্ডবুকে বলে। তো এটা বউয়ের হাতে থাকে। তো এই সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করছি যে বউ, নতুন বউ Flower হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই ডিজাইনটা মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ। এই অর্ডারটা আসছে ইয়ার থেকে, কুয়েত থেকে। তো ডেলিভারি হবে বাহরাইনে। হয়তো আত্মীয় স্বজন কারো আছে, বিয়ে শাদী আছে, হয়তো আসতে পারে নাই, তবে গিফট পাঠাই দিছে। তো কেমন হলো জানাবেন ইনশাআল্লাহ। এগুলো সব অরিজিনাল Flower, তাজা ফুল। যে লিভসগুলো দেখতেছেন, পাতাগুলো, ওইগুলো অরিজিনাল। তো এটার দাম এখানের বাহরাইনের বত্রিশ দিনের, বাংলাদেশের প্রায় দশ হাজার টাকার কাছাকাছি। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং জানাবেন। অনেক কিছু লাগাতে হয়, অনেক ডিজাইনে যেরকম সেম আপনি লাগাইতে হবে না, সমস্যা। বা ফিক্সারের সাথে মিলিয়ে দেখবে কোনো কিছু কম আছে কিনা, বা যে ডিজাইন আমরা অনলাইনে দিয়েছি ওটার মতো সেম আছে কিনা। এটা আমাদের দেশের মতো এরকম না যে একটা দেখায় আরেকটা দেওয়া, এক কালার দেখায় আরেক কালার দেওয়া। এখানে আসলে বিদেশে এই জন্য উন্নতি, আপনারা কথা কাজে এক এবং কোনো ডুপ্লিকেট নাই, কোনো দুর্নীতি নাই, কোনো বাটপারি নাই এদেশে বিজনেসের মধ্যে। তো এই জন্য এদেশে অনেক স্ট্রং এবং এদেশের আইন কানুন সবাই মানে এবং কি সবাই মান্য করে। সাধারণ একটা টিস্যু আপনি রোডে গাড়ি কেউ ফালায় না ইচ্ছে করে, বা একটা পানির বোতল, একটা পেপসির বোতল গাড়িতে রাখে দিবে, পরে কোনো বলদিয়ে ডাব্বা বা যেখানে ময়লা ফালা ওইখানে যাইলে আর পরে গাড়ি থেকে নামে ফালাইবে, কিন্তু ফতে গাড়ি ফালায় না। তো আমাদের দেশের এগুলো আসলে কবে চালু হয় আল্লাহ তাআলা জানেন। সবাই দোয়া করবেন আমার জন্য। একটু অসুস্থতা বোধ করতেছি এবং আল্লাহ যাতে নেখায়াত দারাজ করে এবং সুস্থ রাখেন, হালাল রুজি করার তৌফিক দান করেন। সবাই খাস করে দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।